TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 জুন মঙ্গলবার, আমি সকাল 9টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল 9টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল 9টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পারি আজকে সকাল 9টার সময় বরাক নদীর বর্তমান জলস্তর 18.62 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে, আর এটা খুব খুশির বিষয়। কিন্তু এখনও বরাক নদীর জল 18-র নিচে নামে নাই, তাই আমাদেরকে খুব বেশি আনন্দ উপভোগ করতে হবে না। যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল 18-র নিচে না নামছে, আমরা খুব বেশি আনন্দ উপভোগ করছি না, কারণ বরাক নদীর জল কমছে আবার বাড়ছে, কমছে আবার বাড়ছে। সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর সঙ্গে খেলা করছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম, আজকে আমরা সকাল 9টার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদী সম্পূর্ণভাবে ভরা অবস্থায় রয়েছে। তাই আমাদেরকে খুব বেশি আনন্দ উপভোগ করতে হবে না। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট সরকারি ফ্লাড সেলের অফিসে আছি। আজকে 25 জুন 2024 ইংরাজি, আমি সকাল 9টার সময় খবরাখবর করছি। আপনারা দেখতে পাচ্ছেন, সকাল 9টার সময় বরাক নদীর জলের স্তর 18.62 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে। রাত্রি 1টার সময় বরাক নদীর জল ছিল 18.75 সেন্টিমিটার। রাত্রি 2টার সময় তা কমে হয়েছে 18.74 সেন্টিমিটার। সকাল 3টার সময় তা কমে হয়েছে 18.73 সেন্টিমিটার। সকাল 4টার সময় তা কমে হয়েছে 18.71 সেন্টিমিটার। সকাল 5টার সময় তা কমে হয়েছে 18.69 সেন্টিমিটার। সকাল 6টার সময় তা কমে হয়েছে 18.66 সেন্টিমিটার। সকাল 7টার সময় তা কমে হয়েছে 18.63 সেন্টিমিটার। সকাল 8টার সময় আবার স্থিতাবস্থায় চলে যায় 18.63 সেন্টিমিটার। আর আমরা এখন সকাল 9টার সময় খবরাখবর করছি। বরাক নদীর জলের স্তর আজকে সকাল 9টার সময় 18.62 সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। বরাক নদী এখনও ভরা অবস্থায় রয়েছে, তাই আমাদেরকে খুব বেশি আনন্দ উপভোগ করতে হবে না, কারণ বরাক নদীকে আমরা বিশ্বাস করি না। যে কোনো সময় বরাক নদী তার ভয়ঙ্কর রুদ্ররূপ ধারণ করে নিতে পারে। তার প্রমাণ আমরা দেখেছি 2022 সালে। 2022 সালের মহাবন্যাকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী কখনো ভুলতে পারে না। এই সেই বরাক নদী যে বেতুকান্দির রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। সেই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে খুব ভয় করে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 25 জুন মঙ্গলবার, আমি সকাল 9টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল 9টায় বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।